হিন্দুরা যদি মুসলমানের উপরে হামলা দেয়, আমরা হিন্দুদের বিপক্ষে আছি, হিন্দুদের উপরে আমরা বিচার করব। আর ভারতের কোনো লোক যদি বাংলাদেশে ঢোকে, তা আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো প্রস্তুত, সব সময়ের জন্য আমরা প্রস্তুত আছি। ওরা যদি অস্ত্র নিয়ে আসে, আমরা অস্ত্র ছাড়া আমরা দাও কাঁচি লাঠি ছোড়া যে যেমন আছে, আমরা তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। তারপর আমরা বাঙালি আছি, ফাঁকে ফাঁকে ওদের ইন্ডিয়ার ভিতর ঢুকে যেয়ে তাদের সাথে যুদ্ধ করার জন্য আমরা প্রস্তুত, যে কোনো মুহূর্তে, যে কোনো ভাবে, সব সময়ের জন্য আমরা প্রস্তুত। ওরা উস্কানি দিলে আমরা ঢুকে পড়বো, আমরা ওদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। মুসলমান ভাই ভাই আমরা সবাই এক কাঁধে কাঁধ মিলে তাদের সাথে যুদ্ধ করবো। চাই না আমরা যে না আমরা ভারতের কোনো লোক আমাদের বাংলাদেশে ঢুকুক, আমাদের সাথে আমরা ভাই ভাইয়ের সাথে আমরা গ্যাঞ্জাম লাগুক, আমাদের ভাই এক ভাইরে আর এক ভাই মারুক, গ্যাঞ্জাম ফেসাদ করুক, বাড়িঘর দখল করুক, আমরা তা চাই না।